ভিউয়ার, অনেকে জানতে চান যে ব্রাশ করব নাকি miswak করব, ব্রাশ করলে কি মিসওয়াকের সওয়াব পাওয়া যাবে, বা ব্রাশ করলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদায় হবে কিনা। আমি ব্রাশ করতেছি দাঁত ও মুখকে পরিষ্কার রাখার জন্য, miswak করতেছি দাঁত ও মুখকে পরিষ্কার রাখার জন্য। দুইটার উদ্দেশ্য তো একই, কিন্তু দুইটার মধ্যে পার্থক্যটা কি, এই বিষয়টা খোলাসাভাবে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও স্ক্রল না করে শেষ পর্যন্ত ভিডিও পর্দায় চোখ রাখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি ব্রাশ করছেন যে দাঁত ও মুখকে পরিষ্কার রাখার জন্য, আবার miswak করছেন যে দাঁত ও মুখকে পরিষ্কার রাখার জন্য। দুইটার উদ্দেশ্য একই, পরিষ্কার করা। ওই পরিষ্কার করার ক্ষেত্রে যেটা সওয়াব আছে এটা আপনি দুদিকে পাবেন। ওয়াত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। সুতরাং ব্রাশ করে এবং miswak করে যে পরিষ্কার রাখবেন এই সওয়াবটা আপনি দুদিকে পাবেন। কিন্তু সুন্নাহ আদায়ের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আলাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্রাশ করে দাঁত মুখ পরিষ্কার করেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম miswak করে দাঁত মুখ পরিষ্কার রাখছেন। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহকে যদি আপনি ধরে রাখতে চান, সুন্নাহকে জীবিত উজ্জীবিত রাখতে চাইলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে miswak করে দাঁত মুখ পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ, তবে ব্রাশ এবং মিসওয়াকের মধ্যে কিছু সুবিধা অসুবিধা পার্থক্য আছে। মিসওয়াকের সুবিধাটা হচ্ছে miswak করা হয় যে আর এক গাছের ডাল বা নিম গাছের ডাল দ্বারা, যে ডাল দ্বারা আপনি miswak করলে ভিতর থেকে একটা তিতা রাসায়নিক দ্রব্য বেরিয়ে আসে, যেটা দ্বারা আপনার মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে প্রতিরোধ করতে সাহায্য করে এবং দাঁত ও মাড়িকে সুস্থ স্বাভাবিক সুরক্ষা দিতে সাহায্য করে। বিভিন্ন জরিপে এবং গবেষণা দেখা গেছে যে ব্রাশের চেয়ে miswak করা দাঁত ও মাড়ির ভিত্তি মজবুত বেশি ব্রাশ করার চাইতে। সে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি আমার উম্মতে যদি কষ্ট না হয় সেক্ষেত্রে আমি পাঁচবারেই miswak করা আবশ্যক করে দিতাম। তো সুতরাং মিসওয়াকের একটা গুরুত্বপূর্ণ তাৎপর্যতা আছে এবং মিসওয়াকের একটা ন্যাচারাল গুণাবলী আছে, ন্যাচারাল একটা বৈশিষ্ট্য আছে যেটা দাঁত ও মাড়িকে সুস্থ স্বাভাবিক সুরক্ষা দিতে সাহায্য করে। তবে এটার পাশাপাশি মিসওয়াকের কিছু অসুবিধা দেখা যায়, সেটা হচ্ছে miswak সোজা হওয়ার কারণে দাঁতের প্রত্যেক সারফেসে পৌঁছায় miswak করা একটু জটিলতা তৈরি হয়। মিসওয়াকের সাথে সামনের দাঁতের সারফেস, সামনের দাঁতের আর্ট যেটা আছে এটা মিললেও ভিতরের দাঁতের আর্টের সাথে একটু কম মিলে। ঠিক আছে, আপনি এভাবে miswak করতে গেলে দেখতেছেন যে গালকে এদিকে টেনে এনে করতে একটু জটিলতা তৈরি হয়। আমাদের দাঁতে একটা আর্ট আছে, আমাদের দাঁত সারফেস একটা আর্ট আছে, দাঁত ও মাড়ির সংযোগস্থল হচ্ছে আপনার ঘুরানো ঘুরানো, আবার দাঁতের সাথে দাঁতের যে কন্টাক্ট এটা হচ্ছে লম্বা লম্বি। তো সুতরাং আপনার ঘুরানো ঘুরানো বা লম্বা লম্বি মিসওয়াকের সাথে সামনে মিললেও পিছনে একটু জটিলতা তৈরি হয়, যার কারণে ঠিকঠাক ভাবে আপনার প্রত্যেক সারফেসে miswak পৌঁছায় miswak করতে গিয়ে একটু জটিলতা তৈরি হওয়ার কারণে অনেক সময় করা যায় না বা টুকটাক প্লাক ক্যালকুলাস স্টোন তৈরি হতে পারে। আমাদের কাছে দু একদিন আগে একজন পেশেন্ট আসছিলেন, ওনার দাঁতের পরিবেশ দেখলাম যে উনি নিয়মিত miswak করেন, ব্রাশ করতেন না, চার পাঁচ বারই উনি নিয়মিত miswak করতেন। তো ওনার দাঁতের যে পরিবেশ পরিস্থিতি দেখলাম, ওনার miswak করতে করতে বা miswak একটু প্রেসার দিয়ে করতে করতে দাঁত এবং মাড়ির সংযোগস্থলে এনামেল ক্ষয় হয়ে গেছিল এবং চার পাঁচটার মতো filling লাগছে, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে জোরে যদি আপনি miswak করেন সেক্ষেত্রে দাঁত ক্ষয় হওয়ার সম্ভাবনা থাকতে পারে বা মাড়ি ক্ষত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবং এটাও দেখা গেছে যে যে জায়গাগুলোতে miswak পৌঁছাতো না সেখানে প্লাক ক্যালকুলাস বা স্টোনের পরিমাণ একটু বেশি হয়ে গেছিল, পাথরগুলো একটু খুব শক্ত হয়ে গেছিল। তো সুতরাং miswak করতে গিয়ে আপনি সূক্ষ্মভাবে যদি miswak করতে চান সেক্ষেত্রে একটু সময় দিয়ে একটু গুরুত্ব সহকারে করতে হয়, ঠিক আছে। না হয় দেখতেছেন যে ভিতরে গুলোতে সঠিকভাবে বা ঠিকঠাক ভাবে হচ্ছে না। যেটা ব্রাশ করতে সুবিধা, ব্রাশের যেটা অ্যাঙ্গেল সেটা হচ্ছে ব্রাশ সোজা হলেও ব্রেসেল যেটা সেটা হচ্ছে আপনার বাঁকা হয়ে বেরিয়েছে, অ্যাঙ্গেল হয়ে বেরিয়েছে, যেটা ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলের সাথে মিলে যায়। সুতরাং আপনি যখন এভাবে ব্রাশ করবেন তখন ওই যে দাঁতের যে অ্যাঙ্গেল ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলের সাথে ব্রাশে মিলে যায়। সুতরাং ভিতরে যেখানে miswak পৌঁছায় না সেখানে ব্রাশের ব্রিসেল পৌঁছায়, ঠিকঠাক মতো ব্রাশ করতে সুবিধা হয়, ঠিকঠাক মতো ব্রাশ করা যায়। তো আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে উজ্জীবিত রাখে, জীবিত রাখে যদি আপনি miswak করতে চান সেক্ষেত্রে আপনি মিসওয়াকও করেন এবং ব্রাশও করেন। সেটা কিভাবে করবেন? আপনি প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্রাশ করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার সময় আপনি miswak করেন। সেক্ষেত্রে ব্রাশ এবং miswak আপনি দুইটাই করে কি করতে পারবেন, আপনার দাঁত ও মাড়িকে সুস্থ স্বাভাবিক সুরক্ষা দিতে পারবেন। যদি চান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে উজ্জীবিত রাখতে, সেটা আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালামের সাথে miswak করেন এবং আপনি রাতে ঘুমানোর আগে ব্রাশ করেন। আশা করি বুঝতে পারছেন। অনেক সাথে থাকছেন। ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।